চলে আসলাম আপনাদের জনপ্রিয় পেজ Banglar Achol থেকে। আজকে কিন্তু আপনাদের একটা ডিফারেন্ট প্রোডাক্ট দেখাবো। লাস্ট ভিডিওতে কিন্তু বলেছিলাম আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ সাদা-বাহারের ডিজাইন স্টক হয়েছে। প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এটা চারটা কালার ছিল, একটা কালার আমাদের স্টোরে সেল হয়েছে, তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সাদা-বাহারে কিন্তু সবচেয়ে চমৎকার হলো আপনার গলার যে ডিজাইনটা করে দেয়, এই গলার কাজটা কিন্তু আপনার যে কোনো টেলার দিয়ে করতে গেলে মিনিমাম আপনার দুইশো টাকা বেশি দিতে হবে টেলারের সার্ভিস চার্জটা। তো এই সাদা-বাহার কোম্পানি কিন্তু এগুলো নিজেরা মেক করে দেয়। আর পুরাটা বডিতে কিন্তু অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ বডিতে কাজ করা। হ্যাঁ, কাজটা কিন্তু নিখুঁত কাজ করা, একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত কাজ করা। আর নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাট আউট কাজ করা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে খুব ভালো মানের একটা প্রোডাক্ট কিন্তু আপনার জন্য নিয়ে আসলাম। আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটা স্কিপ করলে কিন্তু চলবে না। এটা ফুল হাতা হবে, ঠিক আছে। এর আগের যে ডিজাইনটা দেখিয়েছিলাম ওটাতে হাতায় কাজ ছিল, এটাতে হাতায় কাজ নেই। ডিফারেন্সটা বিভিন্ন ক্যাটালগে বিভিন্ন রকম ডিফারেন্স আসতেছে। সম্পূর্ণ সুইচ বলের ভিতরে আড়াই গজ সালোয়ারের কাপড়। আর এটা হলো আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চমৎকার, একদম ডিফারেন্ট ওড়না, কন্ট্রাস্ট, সম্পূর্ণ ডিফারেন্ট ওড়না। শুধুমাত্র এই জামাগুলো কিন্তু আপনারা ওড়নার জন্য নিতে পারবেন। যে জামা ওড়না সুন্দর, এই জামা কিন্তু আপনার এক চান্সেই আপুদের পছন্দ হয়ে যায়। দেখেন দোনো পাশে কাট আউট কাজ করা সাদা-বাহার এই ডিজাইনগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে দিচ্ছি। তিনটা কালার হবে, তিনটা কালারই চমৎকার। এটা হলো আপনার বাঙ্গি কালারের ভিতরে, প্রত্যেকটা কালারই আপুদের পছন্দের কালার করেছে কোম্পানি। ইনশাল্লাহ এই রমজান ঈদে আপনারা নিজেদের জন্য অথবা গিফটের জন্য এই ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ক্রয় করে নিতে পারেন। আপনাদের দোয়ায় আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই টাইপসের প্রোডাক্টগুলো কিন্তু সেল করে সেল করছি। অবশ্যই অবশ্যই আপনাদের আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এবং আপনার পছন্দের কালারটি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন অথবা আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা সালোয়ার কাপড়গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো দিয়েছে কোম্পানি, কোনো রকমের ঝামেলা নেই। হয়তোবা ভিডিওতে কিরকম লাগতেছে জানি না, বাস্তবে কিন্তু এই ড্রেসগুলো অনেক সুন্দর। দেখেন কত সুন্দর ওড়না, পাঁচ হাতের ওড়না হবে, বড় ওড়না, এবং কাট আউট করলে কিন্তু ওড়না চেপে যায়। সাদা-বাহারের ওড়নাগুলো কিন্তু চাপে নেই। আর এই সাদা-বাহারের ওড়না কিন্তু দোনো সাইডে কাট আউটের পাশে কিন্তু টেলারিং করে দিয়েছে। তো ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনারা কোনোভাবেই ঠকবেন না আশা করি। একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এটা প্রাইস জানার জন্য। এটা সবার পছন্দের কালার, পেস্ট কালার। এটা কিন্তু মা একদম হান্ড্রেড পার্সেন্ট পছন্দের একটা কালার হবে, ঠিক আছে? দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর করে নিখুঁত গলার কাজ করে দিয়েছে। আর প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু এরকম সাদা ভার লক করা আছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, ইনশাল্লাহ এই ড্রেসগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য অথবা কোথাও যাওয়া আসার জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আরেকবার বলি, ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। এটা লং পাবেন আপনারা ফিফটি, চাইলে শর্ট করতে পারবেন। হাতা কিন্তু কাপড়টা আলাদা আছে, ফুল হাতা হবে, প্যান্টের কাপড়। ভাই এই ড্রেসের কিন্তু সবচেয়ে সুন্দর আসছে ওড়নাগুলা, এক চান্সে পছন্দ হওয়ার মতন ড্রেস। ইনশাল্লাহ আপনারা এই ড্রেসগুলা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় ক্রয় করে নিতে পারবেন। একদম আপনাদের বাসায় পৌঁছে দিবে, হোম ডেলিভারি করবে। ষোলোশো পঞ্চাশ টাকায় এরকম কটন একটা ড্রেস কিন্তু আপনারা ঈদের নিজের জন্য নিতে পারেন, অথবা কাউকে গিফট করতে চাইলে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় আমরা সামনে দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আর এরকম নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে আমাদের পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে হবে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় সাদা ড্রেসটা আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই Banglar Achol শপ থেকে ক্রয় করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো।